স্নান করতে গিয়ে ভরা গঙ্গার জলে তলিয়ে যায় চারজন শিশু বলে খবর পাওয়া গেছে। রবিবার দুপুরে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার লালখানদিয়ার গঙ্গা ঘাটে বলে জানা গেছে। সূত্রে খবর, বাড়ির পাশ দিয়ে বয়ে যাওয়া গঙ্গার জলে এদিন দুপুরে চারজন শিশু একসঙ্গে স্নান করতে যায়, কিন্তু শিশুগুলো অসাবধানবশত একটু গভীর জলে নামতেই তলিয়ে যায়। বিষয়টি স্থানীয়দের নজরে আসতে অনেকেই শিশুগুলোকে উদ্ধারের চেষ্টায় জলে ঝাঁপ দেন। এদের মধ্যে দুই শিশুকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়। তাদের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসার জন্য তাদের পাঠিয়ে দেওয়া হয় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে। অজিত শেখ, বয়স নয়, নামে অন্য এক শিশুকে জল থেকে উদ্ধার করা হয় মৃত অবস্থায় বলে পুলিশ সূত্রে জানা গেছে। অন্য শিশুটি বিকেল পর্যন্ত খোঁজ মেলেনি, তার খোঁজে তল্লাশি চলছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্য এবং শোকের ছায়া লক্ষ্য করা গেছে।
স্নান করতে স্নান করতে কখন গেছিল?
হ্যাঁ, স্নান করতে কখন গেছে জানি না। সকালে চা খাওয়ালছি আটটার সময়।
কজন ছিল ওরা?
হ্যাঁ, চারজন ছিল, চারজন।
ওরা কজন ছিল? কজনকে উদ্ধার করা হয়েছে?
তিনটাই তিনটাই বাড়ি এসছে।
আর একজনকে খুঁজছে। কি নাম ওদের?
ওর নাম, একটা নাম ইমরান, একটা নাম আজিজ, একটা নাম মেহেদি হাসান, একটা নাম সানি।
কি করতে গেছিল? গঙ্গায় স্নান করতে গেছিল?
গোসল করতে গেছে।
গিয়ে নিখোঁজ। কজন নিখোঁজ? দুই।
একজন
আর কজনকে খুঁজছে? ওখানে একজনকে খুঁজছে।
না, দুজনেই হয়েছিল, ওইটাকে নিয়ে এসে আর এটাকে।
কজন ছিল? চারজন ছিল।
চারজন।
তা তিনজনকে উদ্ধার করা হয়েছে, একজনে মারা গেছে। কি নাম আপনার?
আমার নাম চেনা বিবি, চেনা বিবি।
আপনারই ছেলে?
হুম।
আপনারই ছেলে?